দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে গত তিরিশে এপ্রিল, অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিন। আর পূর্ব মেদিনীপুরে দক্ষিণেশ্বরের আদলে মন্দির আট বছরে তৈরি, পটাশপুরে বসেই নতুন মন্দিরের উদ্বোধন।
সম্মানীয় গোলকেশ নন্দ
পটাশপুরে দক্ষিণেশ্বরের আদলে মন্দির, দীঘায় জগন্নাথ ধাম, আর এবার পটাশপুরে দক্ষিণেশ্বরের আদলে মন্দির।
রাজুদা একটু বিডিও সাহেব আমাদের স্বপন গিরিবাবু,
পঙ্কজ রয়েছে আমার সঙ্গে। পঙ্কজ, দক্ষিণেশ্বরের আদলে শান্তিশ্বরী মন্দির ঠিক কোন জায়গায়?
দেখো প্রিয়াঙ্কা, একেবারে patashpur দু নম্বর ব্লকের প্রতাপদিঘি বাজারে, সেই প্রতাপদিঘি বাজারে দক্ষিণেশ্বরের মন্দির আদলে তৈরি এই শান্তিশ্বরী কালী মন্দির। সেক্ষেত্রে যেখানে গত কয়েকদিন আগে যেখানে দীঘা থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে সেই patashpur, সেই পটাশপুরের এই যে মন্দির, কয়েকদিন আগে যে জগন্নাথ ধাম উদ্বোধন হয়, তারপরে কিন্তু এই যে দক্ষিণেশ্বরের অনুকরণে কালী মন্দির, খুশি এলাকার মানুষ। প্রায় তিন বছর ধরে এই মন্দিরের কাজ চলছিল, মন্দির কিন্তু সম্পূর্ণ হয়েছে। সেই মন্দির উদ্বোধন হওয়াতে এলাকার মানুষ খুশি। তারা জানাচ্ছেন যে দক্ষিণেশ্বরের আদলে ওই মন্দির কেউ যেতে পারবে না, দক্ষিণেশ্বর না গেলেও কি হবে, এই প্রতাপদিঘি, পটাশপুরের প্রতাপদিঘিতে এলেই কিন্তু সেই দক্ষিণেশ্বরের মন্দিরের সেই অনুভব বা সেই মন্দিরে শান্তিশ্বরী কালী মাতার পুজো দিতে পারবেন, এমনটাই তারা কিন্তু মনে করছেন।
হুম হুম
এই নিয়ে কিন্তু এলাকায় ভিড়ও জমেছে যথেষ্ট। মন্দিরকে ঘিরে লোক দূর দূরান্ত থেকে আসছেন পুজো দিতে, তেমনই কিন্তু এলাকার মানুষও পুজো দিচ্ছেন পূর্ব medinipur পটাশপুরের এই প্রতাপদিঘিতে।
বেশ বেশ।
ভালো লাগছে। যারা দক্ষিণেশ্বর যেতে পারে না অভাব জন্য, তারা যদি দেখতে চান এখানে এসে দেখুন, এখানে গেলে অনেক আনন্দ পাবেন, ভালো হয়েছে।
সবাই তো দক্ষিণেশ্বর যেতে পারেনি।
সবাই তো যেতে পারে না, সেই জন্য এখানে গরিব মানুষদের বা যারা যেতে পারে না তাদের জন্যও করা হয়েছে।
এলাকার মানুষের, প্রত্যন্ত মানুষের সাহায্য সহযোগিতা আশীর্বাদ নিয়ে আমরা কিন্তু এগিয়েছি। প্রচুর মানুষ এসছেন, যেটা আমরা কল্পনা করতে পারিনি। প্রভাত ফেরি হয়েছে দেড় থেকে দু হাজার মানুষের প্রভাত ফেরি, যেটা একটা আলোড়ন সৃষ্টি হয়েছে।
কালী মন্দির আগে তো ছিল।
ছিল, মাটি ছিল, এত কিছু ছিল না, মানে ছোটখাটোভাবে যেরকম চলে চলছিল। এখন একটা বিরাট ব্যাপার। এই মায়ের এখানে ছিয়াত্তর বছর, ছিয়াত্তর চলছে, ছিয়াত্তর বছর।